গুড মর্নিং ফ্রেন্ডস, অনেক দিন বাদে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। এখন বাজে সকাল ছটা মতো, আর দেখুন কীরকম সানরাইজ হয়ে গেছে, চারিদিকটা একদম রোদে ঝলমল করছে। আর এই তো সাগ্নিক, আর মাঠে সবাই এক্সারসাইজ করছে। তো আমরা এসেছিলাম মর্নিং ওয়াকে, দেখুন সবাই দৌড়চ্ছে হাঁটছে। আমাদের দৌড়ানো হয়ে গেল কমপ্লিট। আমরা এদিক থেকে শুরু করেছিলাম দৌড়, তো এতটা দৌড়ে ওই যে ওখান দিয়ে দৌড়ে এসে এখান দিয়ে যে রাস্তাটা দিয়ে একটু রাস্তা মতো করা আছে, তো এই দিক দিয়ে আমরা, আমি এক পাক দৌড়ালাম, তিন পাক হাঁটলাম, আর সাগ্নিক হচ্ছে দু পাক দৌড়ালো। মানে মোটামুটি এটা কত কিলোমিটার, কত মিটার হবে, চারশো মিটার হবে। তো দু পাক দৌড়েছে, আর চারশো মিটারে বেশি হবে I hope, আরও বেশি হবে, হ্যাঁ ছশো সাতশো মিটার হবে হয়তো বা। তো হ্যাঁ, এই যে আমাদের হাউজিং। আর বাবি সেভরান গুড মর্নিং।
Good morning.
তো এখন গিয়ে ওকে পড়তে বসাতে হবে। আর আমারও কালকে প্রোগ্রাম আছে স্কুলে, আমাদের স্কুলের ফাউন্ডেশন ডে, একই সঙ্গে কালকে পঁচিশে বৈশাখ, তো সেইগুলো নিয়ে একটু কাজকর্ম আছে, তারপর আবার স্কুল আছে। তো সাগ্নিকের বাবা তো বীরভূমে ছিল, ইলেকশান ডিউটিতে গেছে, তো আমরাই আছি। আর সেই ব্যস্ততার কারণেই কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না। তো চলুন আজকে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম। আর দেখুন এই যে সানরাইজ হয়েছে, তো চারিদিকটা খুব ভালো লাগছে। তো চলুন এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে আপনাদের সঙ্গে। আর দেখুন এই যে সাগ্নিক হাঁটতে এসে এইসব করে, ভীষণ নোংরা ছেলে। তো চলুন টাটা, ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব শিগগিরই নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।